শফিকের অরিজিনাল ইন্সটাগ্রাম অ্যাকাউন্ট আমরা পাচ্ছি না। শফিকের নামে অনেক ইন্সটাগ্রাম অ্যাকাউন্ট হয়েছে, কম করে এক আধ হাজার তো হবেই। তার জন্য আসল শফিকের ইন্সটাগ্রামটা আমরা পাচ্ছি না। অনেকজন বলছিল যে শফিকের ইন্সটাগ্রামটা পাচ্ছি না দাদা, ইন্সটাগ্রামটা যদি অরিজিনাল যদি পাতাম তাহলে ভালো হতো। তার জন্য তোমাদের সামনে আমি শফিকের আসল যে ইন্সটাগ্রাম অরিজিনাল অ্যাকাউন্ট সেটা আমি নিয়ে আসলাম। শফিকের ইন্সটাগ্রাম অ্যাকাউন্টটা রয়েছে তিন লাখ বাইশ হাজার মতো ফলোয়ার্স রয়েছে। হুম শফিকের তো শফিককে ইউজ করে মোটামুটি, খুব একটা ভালোভাবে ইউজ করে না, কেননা ওর টাইম নেই। তার জন্য এখন বর্তমানে ইন্সটাগ্রাম ওপেন আছে কিন্তু চালাই কম। এর আগে একটা খুলেছিল, সেটা কি হয়েছে অ্যাকাউন্টটা, হ্যাঁ তো তারপরটা আছে শফিকের, এটা বাইপাস অ্যাকাউন্ট অনেক দিন থেকে ছিল আমরা দেখতে পাই, কিন্তু এটা এখন বর্তমানে শফিক চালাচ্ছে। চালাচ্ছে বলতে অ্যাক্টিভ থাকে, খুব একটা টাইম অ্যাক্টিভ থাকতে পারে না, কারণ ওরা ব্যস্ত থাকে, অনেক ব্যস্ত। অনেক ব্যস্ততার মধ্যেই একটু একটু করে যদি টাইম পাই তাহলে ধরে। এর নতুন ভিডিও আসতে চলেছে পল্লীগ্রাম টিভিতে, অতি শীঘ্রই দেখতে পাবে শফিকের নতুন ভিডিও। তো ভিডিওটা যদি তোমাদের দেখে ভালো লাগে তোমরা ওয়েট করো, চলে আসবে শফিকের নতুন ভিডিও। তো ভিডিওটা দেখার পরে তোমরা অবশ্যই জানাবে ভিডিওটা কেমন হয়েছে। তোমাদেরকে আগামী জানিয়ে রাখলাম, এই ভিডিওটা আসতে চলেছে, ধামাকাদার ভিডিও যাকে বলে। ভিডিওটা শুটিং শেষ হয়ে গেছে, দেখতে পাবে হয়তো দু এক দিনের মধ্যেই চলে আসবে। তো আজকে টপিক ছিল ইন্সটাগ্রাম অ্যাকাউন্টটা নিয়ে। তো ইন্সটাগ্রাম অ্যাকাউন্টটা যদি মেসেজ করতে চাও ওখানে মেসেজ করতে পারো। শফিকের কন্ট্যাক্ট নাম্বারটা আমি পরবর্তী কোনো ভিডিওতে জানিয়ে দেব যে শফিকের সঙ্গে কথা বলতে গেলে কোন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, তাহলে শফিকের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো। আসছি আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে। হুম আর কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই আমি দেবো।